ঘোষণাটা কখন দিলেন আল্লাহ যেদিন একা ছিলেন খালি একা কেউ কিছু বলবে কেউ ডাকবে এমন তো কেউ নাই ইচ্ছে করলেন একজন বন্ধু ভানাবো বন্ধুর সাথে একটা সম্পর্ক করব। আল্লাহর ইচ্ছায় নিজে কুদরতি হাতে এক মুষ্টি নূর নিয়ে বললেন কুনি মোহাম্মদ তুমি মোহাম্মদী আকার ধারণ করো সঙ্গে সঙ্গে মোহাম্মদী আকার ধারণ করলে পবিত্র স্থানে রাখলেন আল্লাহ নিজে দেখে বন্ধু এত সুন্দর এক ধ্যানে এক ধ্যানে চল্লিশ বছর বন্ধুর দিকে নিজে তাকায় দিছে আল্লাহ বলেন এত সুন্দর বন্ধু আমি বানাইলাম এই বন্ধু যদি আমি একাই দেখি তাহলে তো আমি আল্লাহ যে কত শক্তিশালী এটার প্রকাশ তো ঘটল না আমার শক্তিটা প্রকাশের জন্য আমার এই বন্ধুর উসিলাতে একটা জগৎ আমি সাজাব এই কিন্তু জগৎ সাজানি শুরু হলো আকাশ বানাইলো জমিন বানাইল মাকলুকাত বানান শুরু করলো এখন কোন মাকলুকাতের মধ্যে কোন সুরতে বন্ধুকে প্রকাশ করবে কোন সুরত আমার আল্লাহর কাছে পছন্দ হয় না অবশেষে লাশ শেষ সীমানায় আল্লাহ ইচ্ছে করলেন এ আদম সুরত বানাবেন আল্লাহর একক ইচ্ছাই ফেরেস্তাদের সাথে বলছিলেন ফেরেশতারা আমি তো এই চিন্তে করতেছি তোমরা কি বলো ফেরেশতারা কই খোদাগো কি দরকার আমরাই তো আপনারে ডাকি আর তারা কি আপনারে ডাকবে আমরাই তো ডাকি তারা মাটা মারামারি গন্ডগোল করবে আমরাই আসি যথেষ্ট আমরাই ডাকবো আল্লাহ কই আমি ইচ্ছা করলাম বানামু তরা কোস তরাই ডাকবে তোরা বুঝি রাজি না তাহলে তোরার কথা দরকার নাই কলা ইন্নি আলামু মালা তালামুন এই ব্যাপারে আমি যা জানি তোরা তা জানো দরার জানার দরকারও নাই আল্লাহর একক ইচ্ছাই আমাদের এই صورت এই আকৃতি এই ডিজাইন আমার আল্লাহ বানাইলেন এই পর্যন্ত ফেরেশতাদেরকে দিয়ে বানায়া আর এই ফেসটা আমার আল্লাহ নিজে কুদরতি হাতে বানাইলেন বানায়া দেখে আদম আলাইহিসসালাতু والسلام কি বেহেশতের মধ্যে এই রূপ এই আকৃতি বানায়া দেখে এইটা তো খুব সুন্দর আকৃতি আমার বন্ধুকে এই আকৃতিতেই আমি দুনিয়াতে দেব। সুবহানাল্লাহ। একটু একটু বুঝেন না? আমরাই তো আছিলাম আবার কি দরকার বানাইলো? একটু যেন বেতে যেন একটু যেন সহ্য হয় না। হাল্লা কর সহ্য হয় না। হে ফেরেশতারা সকালে মেলা আমার আদমরে সেজদা কর। সুবহানাল্লাহ। আচ্ছা কোন তো আমরা যারা আখেরি নবীর উম্মত ফেরেশতাদের দাম বেশি হবে নাকি আমাদের দাম বেশি হবে আল্লাহু একবর আল্লাহ নির্দেশ দিলেন তোমরা আমার আখিরি নবীর উম্মতের খেদমতে থাকো আজকে যারা میلادুন নবীর আয়োজন করেছেন যদিও কাঁচা বাজার এই আয়োজনের হেফাজতের জন্য লক্ষ লক্ষ কোটি কোটি অগণিত ফেরেশতা আজকে আমার আল্লাহ নাজিল করেছেন সুবহানাল্লাহ আচ্ছা বলুন তো এখানে কোনো হাউকাউ আছে এটা রাজনৈতিক কোনো সভা সমিতি হইলে থানাই ইনফরমেশন দিতে হয় পুলিশ পাঠান এই পাঠান সেই পাঠান নিরাপত্তার জন্য কিন্তু যেখানে মিলাদুন্নবী হয় নিরাপত্তার জন্য পুলিশের দরকার হয় না কেন যেখানে দুরুদ সালাম পাঠ করা হয় রহমতের ফেরেশতা চারদিক ঘেরাও করে থাকে এমনকি মিলাদ শেষ আপনারা চলে যাবেন আল্লাহ নির্দেশ করেন ফেরেস্তারা সবাই চলে যাবে তোমরা এখান থেকে যেতে পারবে না যে জায়গাটার মধ্যে আমার হাবিবের উপর দু সালাম পাঠ করা হয়েছে আমার হাবিবের গুণগান প্রকাশ করা হয়েছে এই জায়গাটাকে চল্লিশ দিন পর্যন্ত তোমরা জিয়ারত করতে থাকো এই জায়গার দাম পর্যন্ত বেড়ে যায় বলুন কার খাতিরে রসুলের আজকে সেই নবীর উম্মত আমরা এই মাহাপিলে বসেছি যাই হোক আসুন আগে বাড়ি আল্লাহ রাবুল আলমিন এমন সুন্দর নাম রেখে বন্ধুকে দুনিয়ায় দিলেন আচ্ছা এই নাম পৃথিবীত আর কারো পাবেন রাব্বুল আলামিন কোনো মানুষের নাম আছে রাহমাত আলামিন কোনো মানুষের নাম আছে আর বাকি সকল নবী রাসুলের নাম মানুষের আছে না ইব্রাহিম আছে মুসা আছে জাকারিয়া আছে সব আছে কিন্তু রহমত আল্লিল আলমিন আর রাব্বুল কোন মানুষের নাম এই সাহস রাখার কারো আল্লাহ বলেন এই জায়গায় হাত দিও না সুবিধা হবে না হাত দিছিল আবু জাহেল তো সুবিধা হয়েছে হাত দিছিল আবুলা আহাব বলুন সুবিধা হয়েছে এই নামে মহব্বতের হাত বাড়াইছে হযরতে বেলালে হাফসি বলুন তো বেলালের দাম বাড়ছে কিনা বেলাল এই নবীর পক্ষে যাওয়ার কারণে কত কষ্ট যে বেলালকে দেওয়া হয়েছে

এক হয় চামড়া ছিলান কিন্তু কালিমা অবশেষে তাকে প্রহার শুরু করলেন মারতে মারতে সমস্ত শরীর ক্ষত কিন্তু বেলাল কয় কত মারবেন আরো মারেন কিন্তু কালিমা ছাড়ব না অবশেষে এমন মাই মারলেন সমস্ত শরীর গা হয়ে গেছে তারপরও বেলাল কালিমা ছাড়ে না ভরে ভরে করে মরভূমি রোদ্রের মধ্যে ফালাই রাখছে কি রৌদ্র ঠসা পড়ে যায় চামড়ার ভিতরে কাঁচা চামড়া বেলাল শ্বাস ফালাইতে পারে না কষ্ট হচ্ছে জ্ঞান হারা হয়ে গেছে বিকাল বেলা চামড়াটা খুলে দিলে জ্ঞান হারা হয়ে পড়ে আছে জ্ঞান ফিরে না তারপরেও বেলালকে এই নবীর পক্ষে আসার অপরাধে বেলালের গলায় রশি লাগাইয়া দিলে এক বয়সের ছেলেরা বেলালকে শেষরাইয়া পাহাড়ের উপরে তুলে আবার পাহাড় থেকে জমিনে সারে বেলাল সমস্ত শরীর পাথরের পাহাড়ে লেগে রক্তে লাল লাল হয়ে গেছে যখন জ্ঞানটা ফিরে বেলাল দুইটা চোখ খুলে ডাকে আর রাসূলুল্লাহ

তা কিন্নবি গো আমার শিয়রে দেখিব আপনাকে দুই নয়ন ভরে ইয়া রাসূল ইয়া হাবিবাল্লাহ আল্লাহ ইয়া হাবিবাল্লাহ বলতেছিলাম কালো হোক আর সুন্দর হোক দনী হোক আর গরিব হোক নাক প্যাঁচাই হোক আর নাক চুকাই হোক আমার নবীর ভালোবাসার সাগরে যদি জাপ দিতে পারে বলুন তার দাম বাড়বে না কমবে হজরুতি বেলাল জ্ঞান হারা হয়ে যায় সমস্ত শরীর কত বিক্ষত রক্তে লাল লাল হয়ে গেছে ও মাই খাল বলেন এটা পাগল আর মারিস না আর কত মারবি মারার তো জায়গা নাই একটা রুমের মধ্যে বন্দি করে রাখলে বেলাল গুন গুন করে কান্দে আর নবীর প্রেমে গান গায় এই পথ দিয়ে যাচ্ছিল হজরতে আবু বকর সিদ্দিক কানে আওয়াজ আসলো কে যেন কান্দে আমার নবীর নামের দরজার পাশে বাড়িতে আছো ওমাই এবনে খালফ বাহির হয়ে আসলেন তোমার ঘরে কান দেখে ওমাই এবনে খাল বলেন আবু বকুর কান্দে একটা কিনা গোলাম হাফসি কালো নাক পেঁচা যার নাম বেলাল ওমাই এবনে খাল দরজাটা খুলো না আমি একটু বেলালকে দেখি দরজাটা খুলে দিলে হজরত আবু বকর বলেন নবীর পাগল সমস্ত শরীর গা আবু বকর দুইটা চোখের পানি জর্জর করে ছেড়ে দিয়ে বলেন রে উমাই খাল আমার নবীর পাগল রে আর কত মারুই ও মারবি খাল। তোর বেলাল কিনা গুলাম বিক্রি করে দে আর মারামারি করিস না ওমাই এমনে খাল বলেন আবু বকর এই পাগল বেলালকে তুমি কি নিবে নি কি করবে সমস্ত যায়। আমি আবু বকর বেলাল না বিক্রি করে দাও যত কিনা ততই দিব যা দাম চাইলেন তাই দিলেন ওমাই এমনে খাল বলেন আবু বকর রে এই বেলালকে পচা বেলালকে এত টাকা দিয়ে খরিদ করে কিসের জন্য নিতেছ আবু বকর বলেন ও মাই এমনি খাল আমার নবীর ভালোবাসার স্মরণের টুকরা রে বেলাল আমার নবীর ভালোবাসায় এইভাবে মার খেয়েছে কষ্ট দিয়েছে এই টাকা কেন আজকে যদি আমি আবু পুকুরের সকল সম্পত্তির বিনিময় বেলালকে খরিদ করা লাগতো রে ওমাই এমনে আমি আবু বকর বেলাল থুইয়া যাইতাম না আবু বকর বলেন বেলালকে খরিদ করে আমি বেলালকে বলতেছি উঠো বেলাল উঠতে পারে না অবশেষে নিজে দরে দরে দাঁড় করাইলাম বেলাল উঠছে হাঁটতে পারে দাঁড়াইলেন না আমি আবু বকর কাদের উপর হাতটা দিলি গো বেলালের হাতের রক্তে আমার জামা লাল হইয়া যায় বেলাল বলেন আবু বকর আমি হাঁটতে পারি না কিভাবে রাসূলের সামনে স্বপ্ন বেলাল বলেন কষ্ট হয়ে হাঁটতে পারি না আবু বকর আঞ্জায় ধরে কাদের মধ্যে হাটটা রেখে আস্তে আস্তে হাঁটতে হাঁটতে আমার নবীর সামনে নিয়ে তার করালে আমার নবী দুইটা চোখের পানি ছেড়ে দেন মাহবুদ গো আমার বেলালের কি অবস্থা তুমি দেখছো বেলাল রে আয় আমার পাশে আয় আবু বকর নবীজির সামনে নিয়ে বেলাল নবীর চেহারা দেখে চিৎকার মেরে ডাকলেন ইয়া রাসূলুল্লাহ গো জীবন দিব আপনি নবীর সারব না তারা কি রাজি আছেন এ নবীর পক্ষে থাকতে? হযরতে বানাল বলেন আমি রাসূলের পাশে দাঁড়াইলে রে আমার নবী একটু লালা মোবারক আঙ্গুল দিয়ে বাহির করে আমার শরীরে একটা জায়গায় লাগাইলে নবীজির লালা মোবারকের বরকতে আমার সমস্ত শরীর সুস্থ হইয়া যায় আরে নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে বলো নবীর প্রেমের নবীর প্রেমে ওয়াস করি দন্ত দেয় ফেলে নবীর প্রেমে ওয়াস করি দন্ত দাই ফেলে নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে রে নবীর প্রেমের পাগল যারা হানজালা পাগল ছিল নবীর প্রেমে জীবন দিল হানজালা পাগল ছিল নবীর প্রেমে জীবন দিল গোসল করাইল তারে ফেরেস তার দলে গোসল করাইল তারে ফেরেস তার দলে নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে হাই নবীর প্রেমের পাগল যা নবীর প্রেমে জীবন দিলে সময় দিলে লাভ হবে না লস হবে নবীর প্রেমে জীবন দিলে গুসুল করাই নবীর পক্ষে থাকলে লাভ হবে না লস হবে আসুন আগে ভারী কষ্ট হইতাছে ভাই সাহেব আপনাদের নবীর পক্ষে থাকলে যে কত লাভ হল একবার কি লাভ দেখেন নবীর জীবনীতে পাবেন মদিনার ঘটনা নবীজির আদুরের একজন সাহাবি ছিলেন কালো হোক না কালো যদি নবীর পক্ষে থাকে কালোই ভালো কি বলেন ঠিক কিনা আল্লাহ কালো আমার কাছে বলে এই সাহাবির নাম কালামিয়া কিতাবে আসছে আসোয়াদ কালোর আরবি হলো আসোয়াদ মদিনার ঘটনা আসোয়াদকে নবী একদিন লক্ষ্য করে বলেন আসোয়াদ জি তুমি বিয়ে করছ আসত কালামিয়া কয় হুজুর আমি বিয়ে করলে আপনি জানবেন না কথা তো ঠিক জিগাইলাম আর কি হুজুর বিয়ে করি নাই তুমি বিয়ে করবা কালামিয়া কয় হজুর বিয়ে তো করতে ইচ্ছা হয় কি কিন্তু হজুর আমি যেই কালার কালা আমার তো কেউ পছন্দই করে না কি দেখে পছন্দ করে না কালা রাসুল বলেন কালারে তুই তো ভালা

এই চিঠিটা মদিনার বড় বাড়িটা আছে না জি বড় বাড়ির মালিকের হাতে নিয়ে দিও তাহলে বুঝে গেল বিয়াটা কোন বাড়িতে এ নবির পক্ষে থাকলে এই দুনিয়ার বড় বাড়ি না তো দশটা পৃথিবীর সমান একটা জান্নাতের মধ্যে আপনার বিয়া হইব এর পক্ষে থাকলে না না থাকলে আসুন না যাই সামনে খিলাম যে থাকলে কালামিয়া কয় হজুর বড় বাড়ির মালিকের কাছে দিমু মদিনার ঘটনা চিনির চুমা খাইছে বুকে লাগাইয়া যায় বাড়ির সামনে খারাপ আসসালাম সালাম বাতিজা অন তো সালাম নাই সালাম আছে সালাম গরিব গাঙ্গালেই কিছু দেয় আর যারা একটু ভদ্রলোক হয়ে গেছে ভদ্র সমাজ অফিস আদালত সালাম নাই গুড মর্নিং গুড নাইট আল্লাহ কই আমার নবীরে বাদ দিয়া যারা গুড মর্নিং গুড নাইট লইছে এই ফেরেশতা রাইতে না দেখকে রাইছ কবর আইলে বাইরে আগুরা বানাই লইবি ভদ্রতার দাম বেশি না আমার নবীর আদর্শের দাম বেশি তাহলে পারবেন আজকে কথা দিতে যতদিন বেঁচে থাকবো গুড মর্নিং গুড নাইট এ মুখ থেকে বাহির করব না আমরা যতদিন বেঁচে থাকবো নবীর কথা মতো নবীর আদর্শ মানবো এক মুসলমান আর এক মুসলমানকে দেখলে কি বলবো আল্লাহ অফিস আদালতেই যান আর যেখানেই যান দেখলে কি বলবেন পারবেন এই আমলটা করতে তাহলে একশো গলা কাটা শহীদের সব দিয়ে হাসরের ময়দানে আপনাকে দাঁড় করানো হবে যাউন লাগবনি হাসর তাইলে লন নবীরে লইয়া যাই বিপদ থাকবে না দেখছেন না চুরু সময় পোলা স্কুল বাধা করছে মাস্টার আইন বাধা করলে পাশটা ফিরে বেদ দেখবেন সকালবেলা স্কুল বাধা করছে তো পোলা যাইতে চায় না আব্বা আব্বা কি না আপনি লন আচ্ছা কন তো কন যত বড় আইনি হোক বাবা পোলারে লয়ে গেছে ওনার কোনো আইন আছে চাচা কি ব্যাপার কোহাই বলে বাধা করছি রাখছা চাচা ঠিক আছে আপনি যে নাইছেন আর কোন কথা আছে একটা ছাত্র যদি বাবা লগে গেলে এত বড় আইন লঙ্ঘন কইরা ছাত্র মাপ পায়া যা যে নবীর উসিলাই খুল কায়নাত এই নবী যদি আমাদের পক্ষে থাকে যত বড় অপরাধী হোক কন্ত বিচার আছে কিভাবে নাই সামনে আইতাছে আসওয়াদ বলেন আসসালামু আলাইকুম চাচা ওয়া আলাইকুম সালাম ভাতিজা কি ব্যাপার কয় নবীজি এখান চিঠি পাঠাইছে আচ্ছা কোন তো হে বড়ার ফাইজুমা গরম হইছে না মদিনার সাহাবী বড়বাড়ির মালিক বসা ছিল ওটা খেয়ে গেছে হাই সরবনাশ নবীজি পাঠাইছে দাও দাও চিঠি দিতে বড় চুমাটুমা খাইয়া খুলছে দেখি লেখা তোমার সুন্দরী মেয়েটাকে আমার কালো সাহাবির কাছে মানিক দুইটা চোখের পানি জর্জর করে ছেড়ে দিয়ে বলতেছেন প্রভু তুমি না বলেছো উমাইতির রাসূল ফকদ আতো আল্লাহ আমার রাসুলের কথা মানলেই হবে আমি আল্লাহর কথা মানা তুমি যে বলেছ তোমার নবীর কথা মানার জন্য তোমার নবী চিঠি লেগেছে। আমার সুন্দরী মেয়েটাকে কালো সাহাবীর কাছে বিয়ে দেওয়ার জন্য আল্লাহু আকবার বল না আল্লাহ মদিনার বড় বাড়ির মালিক বলেন

এনবির পক্ষে থাকলে হোক না কালা দাম আছে কিনা এরকম কালা একটা উন্মত আল্লাহ বলছে বন্ধু কালা হোক তোমার একটা উন্মত বাকি থাকতে আমি এই দুনিয়াটা আমি ধ্বংস করব না তাহলে কালা হইলেও দাম আসেনি কার খাতিরে ওই যে যে নবীর উপরে ঈদে মিলাদুন নবী যে নবীর মিলাদ যার মিলাদের পক্ষে আপনারা আজকে যারা মিলাদের পক্ষে নবীর পক্ষে হাসরের দিন নবী থাকবে আপনাদের পক্ষে নবী যদি থাকে আপনাদের পক্ষে আল্লাহ কি আপনাদের বিপক্ষে দেখেন না সামনে আইতেছে আল্লাহ বলেন বন্ধু গো হ্যাঁ আপনার সাথে দেখা যায় দেখছেন না নানার সাথে নাতি গেছে নানা তো বাংলার সামনে বইছে এরকম হয় না অনেক সময় বাড়িওয়ালা খয় তুই এখন বইছিস কি কয়

বাসে গেলেন বিয়া ফেনি চট্টগ্রাম থেকে ফেনি মেয়ে ছেলের বাবা দশটা বাস বাড়া করছে কন্ত যারা যাত্রী প্যাসেঞ্জারের কোনো বাড়া আছে খালি উড়ে সময় পোশাকের ডাকপাক দেখে এই কন্ডাক্টর কেনার লাগি তো বাড়াটা করছে হম ওটেন বাড়ার অভ্যাস কন্ডাক্টরের কারণ কি বাড়ার হয় সারা আগেই হয়েছে জামাই লগে যাওয়াতে বাসেই যাক দেই যাক ট্রেনে যাক প্যাসেঞ্জার এর কোন বাড়া সব জামাই বাফেউ বুঝে কি খারাপ